মানে স্বামী স্ত্রী না তারা?
না, স্বামী স্ত্রী, কিন্তু বয়ফ্রেন্ড নিয়ে আসছে, কিন্তু স্বামী স্ত্রী কীর্তিকাণ্ড করতে আছে হোটেলে থেকে।
তার বয়ফ্রেন্ড নিয়ে আসছে। আচ্ছা, এই আপু, আপনি আসছেন কোন থেকে?
আমি কোনাবাড়ি থেকে আসছি।
গাজীপুর কোনাবাড়ি থেকে।
হুম।
আচ্ছা, এখন এই যে পাশে কি আপনার?
আমার বয়ফ্রেন্ড।
আপনার বয়ফ্রেন্ড। আপনার কি বিয়ে হয়েছে আগে পরে?
হুম।
আপনার স্বামী কি করে?
মালয়েশিয়া প্রবাসী।
মালয়েশিয়া থাকে। গেছে কত বছর?
মালয়েশিয়া থাকে স্বামী।
পাঁচ বছর।
পাঁচ বছর হয় মালয়েশিয়া গেছে।
হুম।
তা আপনার স্বামী থেকে প্রবাসে আর আপনি বয়ফ্রেন্ড নিয়ে আসছেন
দেখছেন
দেখছেন কি অবস্থা,
কক্সবাজার ঘুরতে।
স্বামীটা কত কষ্ট করে, আসে দেশে থেকে কি আরামে প্রেম করে।
কষ্ট করে রুজি করে। আর।
আচ্ছা, যাই হোক।
এই যে বোনটাকে নিয়ে আমি কয়েকটা কথা বলবো এই ভিডিওর ভিতরে, আপনারা আবার ভাববেন না যে আমি এই বোনের ওকালতি করতেছি বা এই বোনের হয়ে আমি দালালি করতেছি। এই বোনটাকে আমি চিনি না, তবে একজন নারী, একজন মহিলা, একজন মহিলা বেইজ্জতি হওয়া মানে আমাদের মা বোন বেইজ্জতি হওয়া, সেটা সবসময় আমরা মাথায় রাখি বা আপনারাও রাখবেন। তে এই বোনটাকে আমি শ্রদ্ধার সম্মান বাজায় কয়েকটি কথা বলবো এই ভিডিওর ভিতরে, আপনারা ভিডিওটা প্রচুরভাবে শেয়ার করবেন। প্রবাসী ভাই যেনারা আছে ওনাদেরকেও আমি শ্রদ্ধা সম্মান রেখে এই ভিডিওর ভিতরে কথা বলবো, আপনারা ইনশাল্লাহ ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমি প্রবাসী ভাইদের দুশ্মন নয়, ওনাদেরকেও আমি যতটুকুন ভালোবাসি মা বোনদেরকেও ততটুকুন ভালোবাসি। এখন আমার কথা হলো যে আজকে এই ভিডিওটার ভিতরে দেখতে পারতেছেন এক জায়গায় থেকে এই মহিলাটা অন্য একটা জায়গায় গিয়েছে তার বয়ফ্রেন্ড নিয়ে। তো ওখানে গিয়ে মানে হাতে নাতে ধরা পড়ে গেছে, মানে বহুতে বলতেছে যে স্বামী স্ত্রীর মতো ব্যবহার করতেছে, কিন্তু এই স্বামী স্ত্রীর মতো ব্যবহার করার চান্সটা এই মহিলাটা, এই বোনটা পাইলো কোন জায়গা থেকে, কোথায় থেকে? নিশ্চয় আপনার আমার অবহেলার জন্য, নিশ্চয় আমার আপনার আমার ভুলের জন্য, সেই জন্য এই ভিডিওটা বানাইতেছি। আপনারা আবার ভাববেন না যে বোনের হয়ে আমি দালালি করার জন্য এসেছি। এখন আপনাদেরকে বলতেছি যে প্রবাসী যিনারা গিয়েছেন তো গিয়েছেন, আলহামদুলিল্লাহ আপনারা যে আশায় গিয়েছেন আপনাদের আশা আল্লাহ পূরণ করুক, সেটা দোয়া করি। যিনারা যান নাই নিয়ত করেছেন যে আমরা প্রবাসে যাব, বিদেশের মাটিতে যাব, কাজকর্ম করব, টাকা পয়সা আনবো, দেশ বাড়িতে বিবি বাল বাচ্চাকে নিয়ে আমি সুখে শান্তিতে থাকবো, এরকম যিনারা নিয়ত করেছেন আলহামদুলিল্লাহ আপনাদেরও নিয়ত আল্লাহ কবুল করুক। কিন্তু এর সাথেই আমি দুই তিনটা কথা বলবো যে এরকম কাজ করবেন না যে কাজের জন্য আপনার বোন বা আপনার বউ বা আপনার আত্মীয় স্বজন একটা কুকর্মর ভিতরে লিপ্ত হয়ে যায়, সেরকম করবেন না। কেমনে করবেন না আপনাদেরকে অনুরোধ জানাই, আপনি যদি বিদেশে যাওয়ার ইচ্ছা আছে তাহলে আপনি বিদেশে যান, কিন্তু কি করে বিয়ের আগে দুই বছর থাকেন, পাঁচ বছর থাকেন, দশ বছর থাকেন, আপনি বিয়ে করার আগে থাকেন। বিয়ে করার পরে আপনি এইভাবে বউকে দেশের বাড়িতে রেখে আপনি এই অন্য এক দেশে চলে যাবেন না, কারণ শয়তানের ধোঁকা দিতে দিতে হঠাৎ একদিন এরকম হয়ে যেতে পারে। আর এটা ওই মহিলা যখন এই শয়তানি কাজটা করবে তখন আপনাদের কি হবে, আপনি নিজেও লজ্জিত হবেন, আপনার মা বাবা, আপনার বংশধর, গ্রামবাসী লজ্জিত হবে। কিন্তু এই চান্সটা যাতে মা বোনেরা না পায়। যদি আপনার যাওয়ার ইচ্ছা আছে তাহলে বিয়ে করার আগে যাবেন, আর যদি বিয়ে করার পরে আপনি যাওয়ার ইচ্ছা করেন তাহলে আপনি বউ নিয়ে যাবেন। দেখেন আজকে পাঁচ বছর ধরে এই ভাইটা মালয়েশিয়ায় গেছে, পাঁচ বছর একটা এরকম যুবতী একটা বোন বা যুবতী একটা মা মাই বললাম, এরকম যুবতী একটা বোন একা থাকাটা ওনার যে কতটুকুন কষ্ট আপনি মানুষ হিসাবে আপনি নিজে একবার কল্পনা করে দেখবেন যে আপনি যদি আপনাকে রেখে আপনার স্ত্রী যদি কোনো জায়গায় যায় পাঁচ বছরের জন্য, যেমন আপনি ছয় মাস বা বছর সংসার করলেন একসঙ্গে, করার পর আপনার স্ত্রীটা যদি আপনাকে রেখে পাঁচ বছরের জন্য যায়, যেমন আপনার কষ্ট হবে ঠিক তেমনি সেরকম কষ্ট ওই বোনগুলিরও হয় যাদেরকে রেখে আপনারা বিদেশের মাটিতে গিয়েছেন। আলহামদুলিল্লাহ প্রবাসী সকল ভাইদের জন্য আমার খাস দোয়া, আপনারা যে কাজে গিয়েছেন আপনারা সুন্দরভাবে কাজকর্ম করে আসেন, আপনাদের জন্য দোয়া করে আল্লাহ সহি সালামত রাখুক, বিদেশের মাটিতে বালা মুসিবত যাতে আল্লাহ পাক না দেয়। কিন্তু ওই প্রবাসী ভাইদেরকে বলতেছি যে আপনারা যিনারা বিদেশে যাওয়ার নিয়ত করেছেন আপনারা কি করুন, বিবাহ করে বউ নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন। আর যদি না পারেন তাহলে বউকে বা বিয়ে করার আগে আপনারা বিদেশ করবেন। কারণ এই জায়গায় এই যে মহিলাটা যে মানে যে খারাপ কামের ভিতরে জড়িত হয়ে গেছে সেটার জিম্মাদারি তো আমি, আমার এটা ব্যক্তিগত, এটা আমি হাদিস কোরআন বলবো না এই জায়গায়, আমার ব্যক্তিগত বিবেকের দ্বারা বলে যে এই মহিলাটার পাপ করার জন্য সম্পূর্ণ এই দায়ী আপনিও হতে হবে, সম্পূর্ণ দায়ী ওই মহিলাটারও হতে হবে। সেই জন্য আপনাদেরকে বলি যে আপনারা এরকম কাজ করবেন না, ভিডিওটা যেরকম পারেন শেয়ার করবেন। কারণ আমি বোঝাবার গিয়েছিলাম আপনাদেরকে একটা, হয়তো বা অন্যটা যদি হয়ে যায়, অন্যদিকে যদি যায়, যদি বোঝানিটা ভুল হয়ে থাকে তাহলে আপনারা আমাকে ছোট ভাই হিসাবে আমাকে ক্ষমা করে দিবেন, আমাকে ক্ষমা করে দিবেন এবং আমাকে সুপরামর্শগুলি কমেন্টের ভিতরে দিবেন যে ভাই এটা এরকম না এরকম, তোমার বোঝার ভুল। আমি সকল মা বোনদেরকে ইজ্জত সম্মান বজায় রেখে কথা বলছি, ওই বোনের হকে দালালি করে নিয়ে ওই বোনকে বলতেছি, বোন তোমার কি হয়েছে, তোমার স্বামীর তুমি একজন আমানত, তোমার স্বামীর একজন আমানত, তোমাকে রেখে তোমার জন্যই বা মা বাবার জন্যই পরিবারের জন্য ওই ভাই বিদেশে গিয়েছিল, কিন্তু তোমার এই কাজ করাটা উচিত হয়নি, তোমার এই কাজ করাটা উচিত হয়নি। তুমি একশো বার ভাইবা চিন্তা দেখো যে তোমার জায়গায় যদি তোমার স্বামী এরকম কাজ করতো, তোমাকে রেখে অন্য একটা মেয়ের সাথে এরকম ফষ্টি নষ্টি করতো, তাহলে তোমার মনে কিরকম কষ্ট লাগতো, ঠিক এরকম কষ্টটাই তোমার স্বামীর অন্তরের ভিতরে লাগছে। সেই জন্য ভাই তোমাকে বলি, বোন তোমাকে, তোমাদের মতো বোনদেরকে বলি, তোমরা এরকম কাজ করো না যে কাজের জন্য তোমার মা বাবা বেজ্জতি হওয়া, তোমার বংশধর, তোমার স্বামী বা তোমার ছেলে মেয়ে এরকম ধরনের বেজ্জতি হওয়া লাগা হয়, সেরকম কাজ বোন তোমরা করো না, আর ভাই তোমরাও সেরকম করো না। যে সবাই আমরা ভালো থাকি, সকলের ভালো দোয়া করি, সকলে ভালো থাকুক, আল্লাহ সুস্থ রাখো। আল্লাহ আমাদের বুঝের ভিতরে কথাবার্তার ভিতরে যদি ভুল হয় সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ভিডিওটা যেরকম পারেন শেয়ার করে দেবেন ইনশাল্লাহ।